মোক্ষদা একাদশী। হিন্দু ধর্মে বছরে মোট চব্বিশটি একাদশী আছে। চোদ্দশো তিরিশ সালে অধিক মাস থাকায় এই বছর ছাব্বিশটি একাদশী পালন করা হচ্ছে। দু হাজার তেইশ সালের শেষ একাদশীর নাম হল মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশী তিথি শুরু বাইশে ডিসেম্বর পাঁচই পৌষ সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে। একাদশী তিথি সমাপ্ত তেইশে ডিসেম্বর ছয়ই পৌষ সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে। উদয় তিথি অনুযায়ী মোক্ষদা একাদশীর ব্রত পালন হবে তেইশে ডিসেম্বর ছয়ই পৌষ শনিবার। একাদশী তিথির নিয়ম অনুযায়ী ভগবান শ্রী বিষ্ণুর সাথে মা লক্ষ্মীরও পুজো করা হয়। একদা পাণ্ডব জ্যেষ্ঠ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য শুনতে চেয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হল মোক্ষদা একাদশী। পুরাকালে চম্পক নামে এক নগরী ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন বৈখানস। তিনি ছিলেন সৎ এবং ধার্মিক, প্রজাদের সন্তানের মতো ভালোবাসতেন। রাজা একদিন রাত্রিবেলা স্বপ্ন দেখলেন যে তাঁর পিতা নরকে বাস করছেন এবং তাঁর কাছে নরক যন্ত্রণা থেকে মুক্তির জন্যে কাতর আবেদন করছেন। রাজার ঘুম ভেঙে গেল। পিতার করুণ অবস্থা দেখে তিনি খুবই মুষড়ে পড়লেন। পরদিন সকালেই বেদজ্ঞ ব্রাহ্মণদের ডেকে তিনি তাঁর দেখা স্বপ্নের কথা জানালেন। তিনি ব্রাহ্মণদের বললেন, আমার পূর্বপুরুষদের মুক্তির জন্যে আমাকে কোনো পুণ্য ব্রত, তপস্যা বা যোগের কথা বলুন। ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই ত্রিকালজ্ঞ মহর্ষি পর্বতমুনির আশ্রম আছে। তার কাছে গেলেই তিনি সঠিক উপদেশ দেবেন। রাজা তখন ব্রাহ্মণদের নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গিয়ে মুনির সাথে দেখা করে সমস্ত ঘটনা বললেন।
মুনি কিছুক্ষণ ধ্যানস্থ অবস্থায় রইলেন। তারপর পর্বতমুনি বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অধিক পরিমাণে কামাচারী হওয়ায় এবং পরিবারের প্রতি যথাযথ কর্তব্য পালন না করার ফলেই তাঁর এই অবস্থা হয়েছে। এর থেকে পিতাকে মুক্ত করতে গেলে নিষ্ঠা ভরে মোক্ষদা একাদশীর ব্রত পালন করতে হবে। পর্বতমুনির কথা শুনে রাজা নিজ রাজ্যে ফিরে এলেন। তারপর মোক্ষদা একাদশীর পুণ্যতিথিতে রাজা তাঁর স্ত্রী এবং পুত্রকে নিয়ে ভক্তি শ্রদ্ধার সঙ্গে নিষ্ঠা ভরে মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রত পালনের পরে মোক্ষদা একাদশীর ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ব্রতের ফল প্রদানের সাথে সাথে রাজার পিতা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে রাজাকে আশীর্বাদ করে স্বর্গে গমন করলেন। মোক্ষদা একাদশী ব্রত পালন করলে বা ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে সমস্ত পাপ নাশ হয়, শরীর মন আত্মা শুদ্ধ হয়। মোক্ষদা একাদশীর ব্রত পালন করলে নিজে এবং পূর্বপুরুষগণ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। শাস্ত্রমতে মোক্ষদা একাদশীর ব্রত পালনে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। বিষ্ণু পুরাণ অনুযায়ী অন্য তেইশ একাদশীর ফল কেবলমাত্র মোক্ষদা একাদশীর ব্রত পালন করেই লাভ করা যায়।